দক্ষিণ এশিয়ার বৃহত্তর মিঠা পানির কাপ্তাই হ্রদকে মৎস্য উৎপাদনের ভান্ডার বলা হয়। Rangamati এবং খাগড়াছড়ির কিছু অংশ জুড়ে রয়েছে এই হ্রদের পরিধি। এই হ্রদে মাছের জন্য প্রাণকেন্দ্র হল কাট্টলী বিল। বিল শুনে চমকে যাওয়ার কোনো কারণ নেই। 1968 সালে কাপ্তাই বাঁধ নির্মাণের কারণে Rangamati জেলার অন্যান্য এলাকার মতোই লংগদু উপজেলার কয়েক হাজার একর জমি হ্রদের পানিতে তলিয়ে যায়। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কাট্টলী বিল। এই কাট্টলী বিল উত্তর দক্ষিণে 10 কিলোমিটার, পূর্ব পশ্চিমে 10 কিলোমিটার, যা এখন মৎস্য ভান্ডার হিসেবে খ্যাত। কয়েক হাজার মৎস্যজীবী, মৎস্য ব্যবসায়ী এবং এর সাথে সম্পৃক্ত লোকজনদের জীবন জীবিকার কেন্দ্র হচ্ছে এই কাট্টলী বিল। এই বিলটি লংগদু উপজেলাধীন বাসান্নাদম বগাচত্বর ও লংগদু ইউনিয়নের বৃহৎ অংশ নিয়ে গঠিত। এই বিলের সৌন্দর্যের কারণে পর্যটন সম্ভাবনাও রয়েছে। সময়ের সাথে উদ্যোগ নিলে হ্রদের মধ্যে পর্যটন শহর খুঁজে পাবে ভ্রমণ পিপাসুরা। Rangamati র কাপ্তাই হ্রদে যা মাছ উৎপাদন হয় তার অর্ধেক মাছের যোগান আসে এই কাট্টলী বিল থেকে। শুধু শুষ্ক মৌসুমে 3 মাস ব্যতীত সারা বছরে মৎস্য শিকারীদের পদচারণায় মুখর থাকে কাট্টলী বিল। বর্ষাকালে এই বিলের চারদিকে কানায় কানায় পানিতে ভরপুর থাকে। দূর থেকে দেখলে সমুদ্রের মতোই মনে হয়। চারদিক শুধু জল আর অথৈ জল। বর্ষার মৌসুমে এই বিলটির অপরূপ সৌন্দর্য নৌকাযোগে ঘুরে ঘুরে অবলোকন করা যায়। কাপ্তাই হ্রদের কাট্টলী বিলে বিগত দিনগুলোতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া গেলেও বর্তমানে এই বিল তার জৌলুস হারাচ্ছে। বড় বড় রুই, কাতল, বোয়াল, চিতল মাছগুলো এখন আর পাওয়া যায় না। মৎস্য গবেষকদের মতে কাপ্তাই হ্রদ হতে অসংখ্য প্রজাতির মাছ বিলুপ্ত হয়ে গেছে। এর কারণ হ্রদের নাব্যতা হ্রাস, অবাধে জেলেদের 1500 থেকে 1600 হাত লম্বা কাচকির জাল, টুইট্টা জাল ব্যবহারের কারণে পোনা মাছ নিধন হওয়ায় মাছের প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে বলে জানান তারা।